এটা বিএনপির রাষ্ট্র মেরামতের 31 দফা। আগামী দিনে বিএনপির সাথে থাকবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করুন, নির্বাচনে বিএনপিকে ভোট দিবেন। না না, তারপরেও আমাদের
তারপর ধানের শীষে ভোট দিবেন,
ধানের শীষ মার্কা ভোট দেবে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ধানের শীষের পক্ষে থাকেন সবাই।
বিএনপি রাষ্ট্র মেরামতের 31 দফা এর মধ্যে রাষ্ট্র মেরামতের 2023 সালে দিয়েছিলেন তারেক রহমান। পড়ে দেখেন, দোয়া করেন আমার রাষ্ট্র মেরামতের 31 দফা লিফলেট বিএনপি সাথে থাকবেন, দোয়া করেন আমার জন্য।
আজাদ ভাই আপনিও দেন, আপনিও আসেন।
আজাদ, এই কয়েকটা লিফলেট,
এই দাদা ভাই, দাও, কিছু কন কথা।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। দেখেন, বিএনপিকে সামনের দিনে ভোট দিবেন ইনশাল্লাহ।
এই জায়গা দেন,
বাড়ি ডাক্তার পরিবারের হলো রত্ন আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসছি বিএনপি রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে। এটা আমার শহর ছাত্র দলের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে আসছি। আগামী দিনে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সামনে নির্বাচনে বিএনপি পাশে থাকবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ঠিক আছে?
ধানের শীষে ভোট দেবেন, খালেদা জিয়াকে ভোট দেবেন।
দোয়া করবেন আমার জন্য। মুক্তির সনদ এটা 13 জুলাই 2023 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছিলেন। এটা এই 31 দফার মধ্যে বাংলাদেশের সকল সংস্কার আছে।
ভাঙনি নাকি? ভাই দিয়ে এটা দেন।
সবাই থাকবেন, আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দিবেন আগামী নির্বাচনে। করে দেখেন, এটা 13 জুলাই 2023 সালে ঘোষণা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা। সবাই তারেক রহমানের সালাম দেবেন, পড়ে দেখেন, বিএনপির সাথে থাকেন, দোয়া করেন।
ভোট দেওয়া যাবে না।
বিএনপির 31 দফা, 31 দফা রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছিলেন 23 সালে। এই রাষ্ট্র মেরামতে বাংলাদেশের সকল সংস্কার আছে। এটা আমরা বলতে চাই যে বিএনপির মুক্তির সনদ, বাংলাদেশের মুক্তির সনদ, গণতন্ত্রের মুক্তির সনদ। বিএনপির রাষ্ট্র মেরামতের 31 দফার লিফলেট আপনারা পড়ে দেখবেন, পড়ে দেখবেন, জনসমুখে বিএনপির পক্ষে আপনারা থাকবেন, ঠিক আছে? বিএনপি এটা কিন্তু এটা 2023-এর 13 জুলাই এটা প্রকাশিত হয়েছে। এটা এক বছর হলো। তারেক রহমানের সালাম দেবেন আমাদের ছাত্র দলের পক্ষ থেকে, আমাদের দোয়া করবেন।
আঙ্কেল কিছু করেন।
সালাম আলাইকুম। বিএনপির পক্ষ থেকে 31 দফা তারেক রহমানের পক্ষ থেকে সালাম জানাই। আগামী দিনে আপনারা বিএনপির সাথে থাকবেন, ধানের শীষকে ভোট দিবেন।
বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা নিয়ে আসেন।
কুদ্দুস কাকা, বিএনপির 31 দফা পড়বেন।
আগামী ধানের শীষে ভোট দিবেন, দলকে ক্ষমতায় আনবেন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।